আমি Arefin Vlogs and সুখের সাথী বাই মুক্তার, যেটাই বলো তোমরা, আমি ফার্স্ট টাইম এরকম কোনো ভিডিওতে আসছি, এগুলো কিছু দেখে নইলে আমাকে দেখতে পেতে না তোমরা। হ্যাঁ, দেখতে পাচ্ছ তোমরা, এর আগে হয়তো কোনো ভিডিওতে দেখোনি, আমি ফার্স্ট টাইম আসলাম, কারণ পাশে থাকতে হবে। এখন অনেকগুলো ক্ষয়ক্ষতি হয়ে গেছে। হ্যাঁ, তো এখানে যে ক্ষয়ক্ষতি হয়েছে তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে কত রকমের কি হয়েছে কাকুর কাছে আমি জানতে চাইবো। তো কাকু, কেমন কি?
স্যার, এখানে আমরা তো গঙ্গা ভাঙন থেকে এসেছি এখানে
হ্যাঁ, গঙ্গা ভাঙনটা কতদিন আগে হয়েছিল কাকু?
দু হাজার সালে, কুড়ি দু হাজার কুড়িতে।
দু হাজার কুড়ি।
হ্যাঁ, দু হাজার কুড়িতে আমরা এখানে দু হাজার কুড়িতে আমরা এখানে আশ্রয় নিয়েছি। জায়গাটা অন্যজনের, তো ওনারা খাতির বাতিরে বলছে কোথায় যাবি এখন, উদ্বাস্ত লোক, আমাদের জায়গা আছে, তো ফসল হয় না, তোরা এখন থাক।
আচ্ছা,
এইভাবে আমরা চার বছর থেকে এখানে আছি, পাঁচ বছর পড়ে গেল, আজ পর্যন্ত আমরা কোনো সরকারি জায়গা পাইনি। যারা স্কুলের মাধ্যমে ছিল তারা জায়গা পেয়েছে, আমরা স্কুলে যাইনি তা বলে জায়গা পাইনি। এইবার আমরা ঘরে আগুন লেগে গেল, এবার তো আমাদের নিজস্ব জায়গা নেই, আমাদের চাল গম খাবার সব কিছু হারিয়ে গেল, কিছু নাই, গাড়ি বাড়ি সব আমাদের সর্বনাশ হয়ে গেল, দশ টাকার জিনিস আমরা বের করতে পারিনি। এখন আমরা এখন জায়গা বলা বলছে আমাদের জায়গা খালি করতে হবে, এতদিন থাকলা আর কতদিন সাহায্য করবো তোমাদের। তো বিডিও সাহেবকে বললাম, তো বিডিও সাহেব বলছে যে আর এক এক মাস ওখানে থাকো। তো রাত্রে বিদ্যুৎ চমকাচ্ছে, ঝড় কালবৈশাখী, আমরা থাকবো কী করে বাচ্চা কাচ্চা নিয়ে? আমাদের এখনও থাকার জায়গা করে দিতে পারছে না। আমরা বলছি যে এখন তো স্কুল বন্ধ আছে, না হলে আমাদের স্কুলে থাকার জায়গা করে দাও। তো বলছে স্কুল হবে না। তো আমরা যাবো কোথায় স্যার? এখন যদি একটা ঝড় বৃষ্টি আসে কীভাবে আমরা বাচ্চা কাচ্চা নিয়ে এখানে বসবাস করবো বলেন?
হুম,
তিরপল তো দিয়েছি, আমরা তিরপলটা খাটাবো কী করে? একটা বাঁশ নাই আমাদের কাছে, আমরা পাবো কোথায়? এখন আমাদের রান্নাও হয়নি, রান্না পঞ্চায়েত থেকে কালকে দিয়েছে, একবার কেউ খেয়েছে কেউ খায়নি, হুতাশে কেউ খাচ্ছে না। তো এখন আমরা বর্তমানে বলছি যে আমাদের জায়গা করে দেওয়া হোক স্যার, তিরপাল টিরপাল তো আপনার আর লাগবে না, আমাদের কোনো স্থায়ী বসবাসের জায়গা করে দাও, আমরা নিজের ওই স্থায়ী বাসিন্দা হয়ে যাব, আর আমাদের তিরপলে দিতে হবে না, খাবারে দিতে হবে না। আমাদের এটাই বক্তব্য, আমরা চাই আমাদের জায়গাটা করে দিক সরকারের কাছে, এটাই আমাদের অনুরোধ।
তো এই হচ্ছে কথা। এখানকার মানে অসহায়, অসহায় বললেও কম হবে, অসহায়ের থেকেও বড় মানে এদের দিন খারাপ যাচ্ছে। অসহায় হলেও হয়তো পড়ে থেকে কোথাও খাবার পায়, কিন্তু এরা পড়বেটা কোথায়? মানে আর জায়গাটা সেখানে আর নেই। হ্যাঁ, এখানে ওরা পড়বেটা কোথায়? এই যে দেখো, তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, ওরা যে বলছে কথাটা ভুল না, কথাটা ভুল না। এই যে দেখো, ওদের বাড়ির চাল ডাল সব কিছু কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে। ওরা কিন্তু একটাও ভুল কথা বলে না, ঠিক আছে? আমি শুধু তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, কারণ সবার support অনেক দরকার, শুধু সরকার বলে না, সবাইকে এখানে এগিয়ে আসতে হবে, এদের পাশে থাকতে হবে। একটা ফ্যামিলি নাই যে পুরো পাড়া একসঙ্গে হয়ে সামলে নেবে, ঠিক আছে? এখানে প্রায় পুরো পাড়ার সমান ফ্যামিলি চলে গেছে, একটা এক একটা পাড়াই শেষ হয়ে গেছে, যেখানে পঁচিশ থেকে তিরিশটা বাড়ি জ্বলে শেষ হয়ে গেছে, ওটাকে একটা পাড়াই বলতে হবে। হ্যাঁ, তো ওরা যেটা বললো সরকারের কাছ থেকে যা পেয়েছে ওটা অনেক, আর আরো চাই সরকার যে চার বছর যে হয়ে গেল ওদের যে নির্ধারিত কোনো জায়গা নেই। হ্যাঁ, ওরা যে এখানে থাকবে, ওরা বলল, কাকুকে যে আমি জিজ্ঞাসা করলাম, কাকু আমাকে কি বললো যে আমরা অন্য কারোর জায়গায় থাকছি, এবার বাড়িটা পুড়ে যাওয়ার পর এই জায়গার মালিক যে, সে আমাদেরকে এখান থেকে যেতে বলছে, তো আমরা যাব কোথায়? তো চার বছর হলো ওরা গঙ্গা ভাঙনের পর এখানে আশ্রয় নিয়েছিল, আশ্রয় থাকার পর সেই জায়গাটাও কিন্তু হারিয়ে গেল ওদের কাছ থেকে। এখন কোথায় যাবে এরা? এরা একদম নিরীহ হয়ে গেল। তো আমি একটা রিকোয়েস্ট করব যে আপনারা সবাই পাশে থাকুন এবং সরকারকে, যারা এখানকার বিডিও স্যার আছেন বা যারা পারবেন এদের পাশে থাকতে ভালোভাবে, তাদেরকে রিকোয়েস্ট করব যাতে একটু ভালোভাবে এদেরকে দেখা হোক, নইলে কিন্তু এই অসহায় পরিবারগুলো, পাশেই নদী আছে, একদম ভেসে যেতে টাইম লাগবে না। তো প্লিজ দয়া করে একটু এদেরকে support করবেন, কারণ এদের এরা যে সাইকেল নিয়ে বাজারে যাবে সেই সাইকেলটাও কিন্তু এদের নেই আর এখন। তো এদের পাশে থাকতে হবে। কাকু কি বললো একটু আগে, একটা বাঁশও নেই যে বাঁশ দিয়ে ওনারা তিরপাল খাটাবে, তিরপালটা যে দেবে, তাম্বু বলে যেটাকে, ওটা যে বানাবে, ওটা বানানোর মতো কিন্তু বাঁশও নেই ওদের কাছে। তো অবশ্যই এদেরকে আসা উচিত, সবাইকে এগিয়ে আসা উচিত, সবাই এগিয়ে আসো আর এদের পাশে থেকো। আমি ওদের সঙ্গে কথা বলি, কথা বলে যদি কারো কিউআর কোড পাই আমি অবশ্যই দেবো তোমাদেরকে, তোমরা অবশ্যই সবার পাশে থেকো। আমি আগে কথা বলি, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি। তো আমি আছি বীরনগরে। হ্যাঁ, আমি Arefin Vlogs and সুখের সাথী বাই মুক্তার, যেটাই বলো তোমরা, আমি ফার্স্ট টাইম এরকম কোনো ভিডিওতে আসছি, এগুলো কিছু দেখে, নইলে আমাকে দেখতে পেতে না তোমরা। হ্যাঁ, তো আমি এসছি কিন্তু পাশে একটা কিউআর কোড নিয়ে। হ্যাঁ, একটা কিউআর কোড আছে এখানে দেখো, এখানে কাকুরাও আছে কিন্তু। কাকু, আপনাদের এখান থেকে লোকের আমি কিউআর কোড নিলাম তো?
হ্যাঁ স্যার, করে নেবেন।
হ্যাঁ, আমি এখানকারই একটা দাদার, ওনাদের কথা শুনে আমি একটা দাদার কাছ থেকে কিউআর কোডটা নিলাম, নিয়ে সাইডে দিলাম, আর এদের পরিস্থিতিও সব কিছু কিন্তু তোমাদেরকে দেখালাম। তো তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, এখানে কিউআর কোড দেওয়া আছে, যত খুশি যে যত পারো চাটা চাট কিন্তু এখানে স্ক্রিনে পাটাপাট এই কিউআর কোডে কিন্তু ভিডিওটা পজ করে কিউআর কোডে কিন্তু স্ক্যান করে যে যেখান থেকে দেখছো ভিডিওটা, প্লিজ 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 দয়া করে এদেরকে কিছু support করবে সবাই। হ্যাঁ, আমিও আছি তোমাদের পাশে, তোমাদের কিছু হলে আমাকে অবশ্যই জানাবে, আমি পাশে আছি। আর তোমরা তো দেখেছোই অনেক কিছু আমার Arefin Vlogs and সুখের সাথী দুটোতেই দেখেছো। আর সামনে গিয়ে আমাকে এরকমই পাবে, মানুষের পাশে আমি বারো মাস মানে সব সময় থাকতে চাই, আমার যতটা ই আছে। তো তোমরা কিন্তু কিউআর কোডটা স্ক্যান করে চাটাচাট সব কিছু করো। আর অবশ্যই কিন্তু ইচ্ছে করলে কিউআর কোডে স্ক্যান করার পর নম্বর আসলে সেই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারো। সেই কিউআর কোডটা কিন্তু আমার না, আমার আছে কি কিউআর কোডটা কাকু?
না স্যার, আমাদের না।
আমার না, কিউআর কোডটা দাদাদের কিউআর কোড। তো প্লিজ একটু সবাই ভিডিওটা শেয়ার করো আর এই কিউআর কোডটা স্ক্যান করো। হ্যাঁ, আর যার যত খুশি দশ কুড়ি পঞ্চাশ একশো পাঁচশো হাজার, যার যত বড় মন আছে আর যার যত ক্যাপাসিটি আছে, প্লিজ একটু সেন্ড করার চেষ্টা করো। আমি তোমাদের অপেক্ষায় রইলাম।